আজকে গুলশা মাছ রান্না করব। মাছগুলো প্রথমে ধুয়ে নেব। আর গুলশা মাছের সাইজগুলো দেখেন শুধু, সেই বিশাল সাইজ। এরকম মাছ বাজারে দেখলে কি সেগুলো কি রেখে আসা যায়? আর দেখেন সবগুলার পেটে কি সুন্দর ডিম, এই যে সবগুলার পেটে ডিম। মাছের মধ্যে লবণ দিলে মাছের চেহারাগুলো কত সুন্দর হয়ে যায়, চিকচিক করে। এই দেখেন সাইজ দেখেন, শুধু আমার হাতের পাতার চেয়েও বড়। এখন ধুয়ে নিব সব কিছু। আর রান্না করবো হচ্ছে এই যে এখানে দেখো আলু ডাঁটা আর করলা কেটে নিয়েছি, এগুলো দিয়ে রান্না করবো। তো মাছগুলো আগে ধুয়ে নিই। মাছগুলো সুন্দর করে এখন ভেজে নিব একটা একটা করে। আর যেহেতু একটু বড় মাছ তাই বেশি করে দেইনি, তিনটা চারটা করে দিয়ে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। আর এই গুলশা মাছ কিন্তু ডিমওয়ালা মাছ যেগুলো একটু ছিটে সাবধানে ভাজতে হবে। অনেকে মনে করে যে করলা দিয়ে রান্না করলে হয়তো বা তিতা লাগবে, তরকারি মজা লাগবে না খেতে। আসলে তেমন কিছুই না, এভাবে রান্না করে করলা দেখিয়ে দেখবেন কোনো তিতাই লাগে না, উল্টা আরও অনেক বেশি মজা লাগে। তো আমি প্রায় এরকম করে থাকি, আলু ডাঁটা করলা, আলু ডাঁটা ঝিঙে বা ধুন্দুল দিয়ে তরকারি রান্না করি। তো এইভাবে সবসময় ভুনা না খেয়ে এরকম করে রান্না করে খেয়ে দেখবেন অনেক বেশি ভালো লাগে এবং শরীরের পক্ষেও ভালো, পেটও ঠান্ডা থাকে, সব কিছুই অনেক বেশি পজিটিভ জিনিস আর কি এগুলো। তো চলেন রান্নাটা আবার কন্টিনিউ করি।
ঝোলটা ফুটে ওঠার পরে মাছগুলো দিয়ে দিলাম। এখন মাছটা আর একটু জাল হবে। আর কয়েক মিনিট ঢেকে দিলাম। এবার তরকারি হয়ে গেছে প্রায়। এখন ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে ফেলবো। বেশি নাড়াচাড়া দিলে আবার মাছ ভেঙে যেতে পারে, নরম মাছ। তরকারি রেডি হয়ে গেছে। দেখে মনে হচ্ছে ইয়াম্মি হয়েছে, ইয়াম্মি।